বন্ধুরা, good morning and welcome back to my channel Chumki ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে এদিকে স্নানটাও আমি সেরে নিয়েছি, মাথাটা শ্যাম্পু করেছি টেপ কলের জলে, আর স্নান করে এখানে বসিয়ে দিলাম হচ্ছে ম্যাগি। ম্যাগি রান্না করবো সেজন্যই বসিয়ে দিলাম। বাবানের বাবা ম্যাগি নিয়ে আসলো, দোকানে গিয়েছিল। আর কি হয়েছিল, কালকে রাত্রিবেলা আমরা খাইনি, এই যে দুপুরবেলা রান্না করেছিলাম আলু মাখা শাক ভাজা ভাত। তো আলু মাখা শাক ভাজা তো শেষ হয়ে গিয়েছিল, শুধু আলু মাখাটা আছে। আলু মাখা ভাত ছিল। আমরা মানে দিভানের বাবা আবার গেছিলো টিকিট কাটতে, বলেছি তোমাদেরকে, নাজিরহাটে টিকিট কাটতে গেছিলো, ওখান থেকে এসেছে। আমিও অমনি ঘুমিয়ে পড়েছি, ও আর খায়নি, তো খাওয়াই হয়নি। ওই ভাতগুলো আছে, তো এখন ভাবলাম একটু ম্যাগি রান্না করে নেই বেশি করে, বাবানও খাবে আমিও খাবো, আর বাবানের বাবাকে ওই ভাতটা গরম করে দিয়ে দেবো। তো চলো ম্যাগিটা ঝটপট রান্না করে নেই। আর বাবান দেখো কি শব্দ করতেছে, এই দেখো কি করতেছো তুমি? হ্যাঁ তো চলো ম্যাগিটা ঝটপট করে রান্না করে নেই। তো এখানে দেখো আমি ম্যাগিটা রান্না করতেছি। এখানে শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু দিয়েছি। ডিম আনতে বলেছিলাম, ও আনেনি, সেজন্য আলু দিয়ে ম্যাগি রান্না করতেছি। দুই প্যাকেট ম্যাগি নিয়েছি, আর একটা আলু, একটা পেঁয়াজ আর দুইটা কাঁচা লঙ্কা। সব কিছু ভাজা করে নিয়ে তারপরে এই যে জল দিয়ে ম্যাগি দিয়ে মশলা দিয়ে জল দিয়ে দিলাম। দেখো ম্যাগিটা হয়ে গেছে, বাবানকে দিয়ে দিলাম। বাবানকে তো খাইয়ে দিলে কোনোদিনও খাবে না, এমনি চামচ দিয়েছি, এই যে কাঁটা চামচ চাইতেছে, তো সেই জন্য কাঁটা চামচটাই দিয়ে দিলাম। যত যতটুকু পারে খাও। হ্যাঁ খাও বাবা খাও। তো ম্যাগিটা এখনও নামাইনি, হয়ে গেছে, বাবানকে শুধু দিয়ে দিলাম। তো চলো এখন আমি ম্যাগিটা নামিয়ে নেই। নামিয়ে নিয়ে ভাতটা একটু গরম করে নেই। তো চলো খাওয়া দাওয়া করে নেই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সকালবেলা খাওয়া দাওয়া করে এখানে বসেছিলাম গেটের পাশে, দেখো একটা আইসক্রিমওয়ালা যাচ্ছে, তো ওকে বললাম ডাক দাও, ও ডাক দিল।
দাঁড়ান দাঁড়ান, কয় টাকা দামি দামি আছে?
ওই দিক দিয়ে যাচ্ছিল পাকা রাস্তা দিয়ে, তো এইদিকে আসলো আইসক্রিমওয়ালাটা।
তাও কত অবধি আছে?
তো আমি জিজ্ঞাসা করতেছি কয় টাকা দামের দামের আছে, বলতেছে যে দশ টাকার আছে, পাঁচ টাকার আছে, আর আছে পঁচিশ টাকার।
পঁচিশ। কত দেখি কেমন
এই যে এটা নাকি পঁচিশ টাকার।
এটা কত? পঁচিশ।
তো এটা নাকি <laughs> বললো যে বাচ্চাদের খাওয়ানোর জন্য, বাদাম টাদাম সব কিছুই আছে।
এটা বলে পঁচিশ টাকা।
তো আমি একটা এগুলো নিয়ে নেব। আর বাবানের বাবা নাকি খাবে হচ্ছে ইয়ে কি কয় বাটি, বাবানের বাবা খাবে বাটিগুলো, বাটি আইসক্রিম।
আর কয় টাকার আছে নিচে? দশ টাকা, পাঁচ টাকা।
আর বাবান নাকি খাবে এই যে মানে এরকমই লম্বা টাইপগুলো।
নে এটি নিবি এলা, তোমরা এটা খাবেন?
তো বাবানের বাবানকে একটা পাঁচ টাকার কিনে দিলাম, আর পঁচিশ টাকারটা নিলাম, এটা সবাই ভাগ করে খাবো।
আর তোমরা
আর একটা বাটি নিয়ে নিলাম বাবানের বাবার জন্য।
একটা ছোট দাও, পাঁচ টাকার নাই বাটি,
তো দোকানদার আবার দুইটা বাটি দিয়ে দিল। তো বাবান তো এত বড় বাটি খেতে পারবে না, নষ্ট করবে, সেজন্য ভাবলাম না বাবানকে একটা ওই লম্বা আইসক্রিমগুলোই কিনে দেই।
এটা নষ্ট করবে এলা জানেন। এটা খাবো, এমন খাবো নি এমন খাবো,
তো তারপরে ওটা ফেরত দিয়ে বাবানকে একটা লম্বা আইসক্রিম আমি মানে পাঁচ টাকারগুলো নিয়ে দিয়েছিলাম।
কেমন খাবো?
বাবান কোনোটাও খেতে পারবে না আমি জানি, তো ওকে এই পঁচিশ টাকারটাই খাওয়াবো আমি, যতটুকু পারে এটাই খাবে, আর আমি ওই বাবানেরটা খেয়ে নেব।
হ্যাঁ ওগুলো দাও, নাহলে এলা নষ্ট হয়। এগুলো থন, এটি থেকে এলা আমার এটি থেকে এখানে করে খাবে।
তো চলো এখন আইসক্রিম খাওয়া যাক।
হুম, তাহলে এটি কত হল?
আর এই যে দোকানদারকে পয়সা দিয়ে তারপরে আইসক্রিমটা খেয়ে নেই।
পঁচিশ, তিরিশ, চল্লিশ।
তো এখানে আমরা আইসক্রিম নিলাম হচ্ছে কত টাকার, পঁচিশ, আর একটা হচ্ছে পাঁচ, তিরিশ আর দশ।
হ্যাঁ দেও।
তো এই আইসক্রিম নিলাম। তো চলো এখন আইসক্রিম খাওয়া যাক। আইসক্রিম খাই খেয়ে আবার ঘরের কাজে লেগে পড়বো।
হ্যাঁ ঠান্ডায় তো ইস ছবি পাওয়ার।
তো চলো ভিডিওটি নো স্কিপ করে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে এদিকে আসো, মানে সমস্ত জিনিসগুলো একদম আউল ঝাউল হয়ে গেছে কাপড় চোপড়গুলো, সেই জন্য এগুলো গুছিয়ে গুছিয়ে রাখতেছি। এগুলো ঠিক করলাম, তারপর এই যে এই এই থাকটা ঠিক করলাম, এখন এই থাকটা ঠিক করব, ওই যে উপরেরটা ঠিক করব, নিচের বাসন কোসনগুলো ঠিক করব। আর দেখো বাবান ঘুমিয়ে পড়েছে, এদিকে দেখো বাবান ঘুমিয়ে পড়েছে। আর এই যে চারিদিকে সমস্ত কাপড় চোপড় একদম বের করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এখন এগুলো বেশিরভাগই আছে বাবান বাবানের আর বাবানের বাবার, তখন এগুলো এগুলো গুছিয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকো। কাপড়গুলো গোছাতে গোছাতে বাবান উঠে পড়েছে ঘুম থেকে। তো বাবান ওকে আবার ঘুমোতে চেষ্টা করলাম, কিন্তু ও ঘুমোলো না। তো ওখানেই বসে বসে ও খেলতেছে, আর আমা আমি আমার শাড়িগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ একটা একটা করে শাড়ি বের করা হয়েছিল আর রেখে দিয়েছিলাম, কীরকম কুচকিয়ে গেছে সবগুলো শাড়ি। তো এবার ভালো করে আমি গুছিয়ে রাখতেছি শাড়িগুলো, গুছিয়ে রেখে আবার রান্নাটাও করতে হবে দুপুরবেলা। তো চলো শাড়িগুলো গুছিয়ে নেই। আর কাপড় চোপড়গুলো গোছাচ্ছি, আর রিভানের বাবাকে বলতেছি যে আমার মানে ননদের বাড়ি যাওয়ার কথা, তো ননদ বাড়ি ওর নাকি একটু শরীর খারাপ, তো সেজন্যই বলতেছি চলো একবার গিয়ে ওদের বাড়ি থেকে ঘুরে আসি। তো বলতেছে তোমার যখন ইচ্ছে তো চলো বিকেলবেলা এখন যাব। তো সেই হিসাবে আমি একটা এখান থেকে ওকে শাড়ি দেখাচ্ছি যে এটা পরবো ওটা পরবো। তো ও বলতেছে এই যে হলুদ শাড়িটা পরতে, এখনই যেটা রাখলাম। তো আমি বললাম এটা তো বউ ভাতের সময় ওদের বাড়িতে পরেই গেছি, আবার পরে যাব। তো ও একটা এই যে মানে এই যে যেগুলো শিফনের শাড়ি আছে ওগুলো দেখাচ্ছে, ও বলে না এগুলো পরে যাওয়া যাবে না। তারপরে এই যে বাবানের সামনে একটা লাল শাড়ি দেখো রেখে দিলাম, ওই শাড়িটা পরে যাওয়ার জন্য রাখলাম। বাবান দেখো শাড়িটা ধরতেছে, তো ওটা পরে যাব। আর বাবানকেও একটা লাল কালারের শার্ট পরাবো। তো চলো মানে শাড়ি টাড়িগুলো গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি রান্না বাড়া খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার ওদের বাড়িতে যাব। তো চলো শাড়িগুলো ফটাফট করে গুছিয়ে নেই।
কাপড় চোপড়গুলো সব কিছু গুছিয়ে রেখে দিয়ে তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এই যে ভাত হয়ে গেছে, ভাতের মাঠটাও আমি ঝেড়ে নিয়েছি এই যে এখানে। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে পাতাকপির ঘন্ট, আর এদিকে আলু ভাজা করে নামিয়ে নিয়েছি। আর এরই মধ্যে আবার বাবান কি করেছে জানো, ওই যে আমাদের সামনে পুকুর, গিয়ে ওর এক কোমর জলে নেমে গিয়েছে, চল গিয়েছিল আর কি। চলো তোমাদেরকে দেখাই।
এইটা বেঁধে রাখতে ভুলে গেছি, তো কাপড় গোছাচ্ছিলাম, আর ওর বাবা একটু ওই উঠানে কিছুটা আরও ঘাস ছিল, তো ওগুলো মানে কাটতেছিল। এদিকে বাবান চলে গেছে, দেখাই তোমাদেরকে। এই যে এইদিকে এসে এই নোংরার মাঝখান দিয়ে নেমে ওই যে কচু গাছটা আছে না, ওই যে দেখো ফাঁকা হয়ে আছে জায়গাটা, ওই জায়গাটায় নেমে গেছিলো। ওর ওখানে এক কোমর জল। তাহলে ভাবো একটু যদি এগোতো তাহলে একদম মানে জলে, বেশি জলে পড়ে যেত। তো মানে তখন থেকে এরকম ওকে ওখানে দেখে, আমি তো দেখিনি, ওর বাবা গিয়েছিল, ও ঘরে নেই দেখে গিয়ে ওখানে দেখে একদম মানে যখনই শুনেছি তখন থেকে মানে এখনও গা হাত পা ঝমঝম করতেই আছে জানো। ওকে এনে কিছুক্ষণ আবার বসালাম, বসিয়ে একটু আলু ভেজে আগে ওকে দিয়েছি, ও খেলো। এখন ওর বাবার সাথে আবার স্নান করতে গেল। কি যে করে ওকে নিয়ে বুঝতেই পারতেছি না জানো, এতটা দুষ্টু হয় মানে কি বলবো, কিছু যদি আজকে হয়ে যেত। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। ওকে আগে সামলালাম, তারপরে এই যে রান্না বসিয়ে দিচ্ছি। যদি আমি কোনো একটা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি তো এই দিক দিয়ে ওরও মানে দুষ্টুমি চালু হয়ে যায়, কখন কি করে। মানে এখনই আবার দৌড়াচ্ছিল, পায়ে একটা ভোটা মানে বিষ পিঁপড়ে কামড়ে দিয়েছে, কান্না করতেছে, সেজন্য ওর বাবা কলপাড়ে নিয়ে গেল। চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, আর আমার ননদের বাড়িও যাওয়া হয়নি, কারণ বাবান যে ঘটনা ঘটিয়েছে সেজন্য আমার হাত পা এখনও পর্যন্ত ঝিমঝিম করতেছে। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে পরের আরেকটি কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।